নমস্কার, অতীতের প্রাক্তন গোলরক্ষক নাসির আহমেদ আমার সঙ্গে রয়েছেন, আইএফএ এজিএম, তিনি রেঞ্জার্সের প্রতিনিধি গভর্নিং বডিতে এসেছিলেন। আর একটা খুব হট টপিক ময়দানে যে গোলকিপার পজিশনে আমরাই শাসন করতাম, বাঙালি ছেলেরাই শাসন করতো। তরুণ বসু থেকে ভাস্কর গাঙ্গুলি, শঙ্কর মুখার্জি, সন্দীপ নন্দী, সুব্রত পাল, শুভাশিস রায়চৌধুরী, অরিন্দম ভট্টাচার্য। কিন্তু তারপরে
তার আগে সনদ শেঠ আমাদের আগে ছিল, সনদ শেঠ আগে ছিলেন, আমরা ও তো খেলা দেখেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে আমি বলছি 2002, 3, 4 পর্যন্ত, তারও পরে 14, 15 পর্যন্ত বাংলা গোলকিপার জায়গাটা বাংলার ডমিনেশন 14-15, 2014-15 পর্যন্ত ছিল।
14-15 পর্যন্ত আমাদেরই ছিল, তারপর শেষ 10 বছরে আর পাওয়া যাচ্ছে
তারপর থেকে বাংলার গোলকিপারের অভাব, এবং সেক্ষেত্রে আপনি দেখবেন East Bengal, Mohun Bagan, মোহামেডান এরাও বাইরের গোলকিপার নিয়ে আসে। এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা সেরকমভাবে নতুন প্রজন্মের ছেলেদের গোলকিপার তুলে নিয়ে আসতে পারছি না। এবং আমি রিসেন্টলি একটা বাচ্চাদের ক্যাম্প করছি, সেখানে আমরা চেষ্টা করছি যে একটা গোলকিপার আলাদা করে ট্রেনিং করানো যায়, একটা কথাবার্তা বলছি আমরা। খুব শিগগিরই ওটা চালু করবো, যাতে আমাদের ভালো মানে বেঙ্গলের ওই ক্রাইসিসটা কাটিয়ে উঠতে পারি। আমরা পদক্ষেপ করছি যে গোলকিপার ট্রেনিং ব্যবস্থা ময়দানে করানো, যেটা আমাদের সময় স্পেসিফিক গোলকিপার ট্রেনিং কিন্তু ছিল না। আমরা যখন প্র্যাকটিস করি তখন পটাদা ছিলেন, আপনারা তো অনেকে চেনেন, কোচেরাই করাতেন না, আমাদের পটাদা বলে একজন ছিলেন, তিনি মাঠে খালি গোলকিপারদেরই ট্রেনিং করতো।
না। তখন কোচরাই করাতেন এবং অমলদার
আমরা বড় ক্লাবে খেললেও ওনার কাছে যেতাম প্র্যাকটিস করতে, গোলকিপার প্র্যাকটিস।
পটাদা কোথায় কোচিং
পটাদা করতো আইফেট যে মাঠটা ছিল ওই যেটা সেনাবাহিনীর ওখানে, ওইখানে উনি নিজে আলাদা করে গোলকিপারদের ট্রেনিং করাতেন।
মাঠটা আছে সেনাবাহিনীর ফোর্ট উইলিয়ামের পাশে,
এবং আমরা আমাদের প্র্যাকটিস যেদিন না থাকতো সেদিনকে পটাদার কাছে যেতাম, ওখানে প্র্যাকটিস করতাম। মানে গড়ের মাঠে ওই সময় এমন গোলকিপার ছিল না যে তারা পটাদার ট্রেনিং এর।
মানে ভাস্কর তরুণদা সব।
ভাস্কর ওখানে, ভাস্কর তো যায়নি, আমাদের প্রজন্মে বহু ছেলে ওখানে প্র্যাকটিস করেছে এবং আমরা ওখানে সত্যি ভালো প্র্যাকটিস করেছি। আমাদের যারা কোচিং, প্রদীপ দা, নাইম দা, সাত্তার দা, এরা কোচিং করাতেন, কিন্তু স্পেসিফিক গোলকিপারের জন্য শুটিং প্র্যাকটিসটা হতো, তার বাইরে কিন্তু কিছু হতো না।
অমলদা একটা কথা বলতেন যে বর্ষার মাঠে খেলা হয় ঠিকই, কিন্তু গোলকিপার একটা অ্যাডভান্টেজ পান, তারা বডি ছুড়ে দিতে ভয় পান না, মাঠটা নরম থাকে। হ্যাঁ,
না, ওদিক দিয়ে মোল্লা যেটা বলেছে ঠিকই যে বর্ষার মাঠে চোট আঘাতের সম্ভাবনাটা কম থাকে, আবার বেশিও থাকে। আপনি একটা বলে রিচ করতে গেলে পা স্লিপ করলে তো সেখানে আপনার দুর্ঘটনা ঘটানোর সম্ভাবনা থাকে। বা গ্রিপ করতে গেলে সেই সময় আমাদের সময় এখনকার মতো অ্যাডিডাস গ্লাভস বা বাইরের গ্লাভস পাওয়া যেত না, আমরা সে সময় ওই উলেন গ্লাভস পরে খেলতাম। সেটা একটু পরে মাটি ফাটি লেগে আরো খালি হাতের থেকেও ডেঞ্জার হয়ে যেত।
এখন যেরকম বিদেশি গ্লাভস ফ্লাভস হয়েছে, তখন আমাদের সময় তো অ্যাভেলেবিলিটি ছিল না, সেজন্য একটা ডিফিকাল্টি আছে। বর্ষার সময় একদিক দিয়ে যেরকম গোলকিপারের অ্যাডভান্টেজ হলে অপর দিক দিয়ে ডিসঅ্যাডভান্টেজও অনেক ছিল। সেই সব জিনিসগুলো এখন ইকুইপমেন্ট, ভালো ভালো ইকুইপমেন্ট এসে গেছে, ভালো জিনিস এসে গ্লাভস এসে গেছে, সেই জিনিসটা কেটে গেছে। কিন্তু বর্ষার মাঠে যে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটোই গোলকিপারের জন্য দুটোই আছে।
অনেক ধন্যবাদ নাসির দা।